সুইডেনের এক বিয়াদব ঈদুল আজহার দিন এই কোরআনের মধ্যে ঈদের মাঠের পাশে আগুন লাগাই দিছিল। নাউজুবিল্লাহ, জোরে কন না, আরো জোরে কন না, নাউজুবিল্লাহ। ঈদের নামাজের কোনায় দাঁড়াইয়া কোরআনের মধ্যে আগুন লাগাইয়া দিছে। ওই দিন দেখলাম কোরআনের উপরে পা দিয়া দাঁড়াইয়া গেছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? এমন ভাবে কোরআনের মধ্যে আগুন লাগাই দিয়ে মনে করতেছে এটা একটা ধর্মীয় উস্কানি দেয়। কয় কোরআনে আগুন লাগাইলেই তো মুসলমানরা রাজপথে নামবে, আর রাজপথে নামলেই তো এদেরকে উস্কানি দাতা হিসাবে বিশ্বের মধ্যে তুলে ধরবে, এটা চক্রান্ত। কিন্তু মনে রেখো, কোরআন যতই তোমরা পড়াও না কেন, এই নওগাঁর কোরআন, সাপাহারের কোরআন, যত কোরআন আছে সব কোরআন যদি বস্তা দিয়া ভরে, এলাকার নদীর নাম কি? পূর্ণভবা, পূর্ণভবা। সব কোরআন যদি পূর্ণভবার ওই নদীর মধ্যে বস্তা ভরে যদি ফেলে দেন, এই কোরআনের কি একটা ইঞ্চি ক্ষতি হবে? ক্ষতি হবে? কেন হবে না? আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ, জবানটা খুলে বলো আল্লাহ। সবাই কোরআন নিয়ে জ্বালাইয়া দিলে কোরআনের কোনো অসুবিধা হবে? কোরআন হেফাজতের মালিক কে? এই কোরআনে কোনো সন্দেহ আছে?
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করেছেন। এ মুসলমান, ঘরের তক্তার মধ্যে কোরআন পড়ে ময়লা হয়ে থাকে, কিন্তু কোরআন পড়ে না। কোরআনটার মধ্যে ময়লা পড়ে থাকে, কোরআন পরিষ্কার করে না, কিন্তু টেলিভিশন পরিষ্কার করতে মানুষে ভুল করে না। কথা বলেন ঠিক কিনা? টেলিভিশন ঘন্টার পর ঘন্টা পরিষ্কার করে এবং স্প্রে দিয়ে পরিষ্কার করে, কিন্তু কোরআন শরীফের মধ্যে ময়লা পড়ে থাকে, এরপরও কোরআন শরীফটা পরিষ্কার করে না। যে ঘরে কোরআন আছে কিন্তু কোরআনের আদর্শ নাই, এই ঘরের মধ্যে কোনোদিন শান্তি আসতে পারে না।